আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ইংলিশ লার্নিং বাই তালেব ভাই পেজে আপনাদের স্বাগতম। ডিগ্রি ৩য় বর্ষের ইংরেজি ক্লাস। তো আজকের ক্লাসে যে বিষয়বস্তু সেটি হলো নোটিশ সম্পর্কে। তো আপনারা কীভাবে নোটিশ লিখবেন সেটা নিয়ম সম্পর্কে আজকে আলোচনা হবে। তো আজকের নোটিশ হলো প্রতিষ্ঠান বা অফিস কিংবা কলেজ ছুটির নোটিশ বা কোনো প্রতিষ্ঠানের ছুটি কীভাবে দেবেন, তো সেই নোটিশ লেখার নিয়ম। তো প্রথমত যেটি আপনাদের করতে হবে যে answer to the question নং, অর্থাৎ আপনি যে প্রশ্নের অ্যান্সারটি দেবেন সেই প্রশ্নটির নাম্বার কত, অর্থাৎ 2 নম্বরে হলে সেটা এখানে 2, 3 নম্বর হলে 3। তো আমি বোঝানোর ক্ষেত্রে এটা এখানে 1 নাম্বার দিয়েছি। তো আপনারা আপনাদের প্রশ্নর নাম্বার অনুযায়ী এখানে বসাবেন। তো তারপর হলো যে Government of the People's Republic Bangladesh office of the principal, তাহলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কি অধ্যক্ষের দপ্তর বা অফিস। তারপর যেটি করতে হবে সেটি হলো যে আপনার কলেজের ঠিকানা, নাম এবং কলেজের ঠিকানা। তো আমি এখানে লিখছি জলঢাকা কলেজ, জলঢাকা, তো 10, তো নীলফামারী 5350। তো এই তো এবং কলেজের ওয়েবসাইট, যেমন আমি কলেজের ওয়েবসাইট দিয়েছি web www.jaldhakacollege.gov.bd। তো এটা আপনারা দেবেন। তারপর আপনাদের যেটা করতে হবে সেটা হলো যে আপনাদেরকে একটি সুন্দরভাবে একটি বক্স এঁকে নিতে হবে। দেখেন আমি একটা বক্স এঁকে নিয়েছি, এই যে বক্স। তো এইরকম একটি বক্স আপনাকে এঁকে নিতে হবে। বক্সটা এঁকে নেওয়ার পর আপনাকে যেটা হতে হবে রেফ, আর এফ, তো এটার নাম হলো রেফারেন্স। তো CR/R/2025/004 অর্থাৎ রেফারেন্স। তা আপনার নোটিশ নাম্বারটি কত রেফারেন্সে আসতেছে সেটি এবং ডেট দিতে হবে, আপনি কোন ডেটে এই নোটিশটি লিখতেছেন বা প্রকাশ করবেন, তো সেই ডেট। তো আমি এই যে ডেটটা দিয়েছি আজকে 11 সেপ্টেম্বর 2025, তো এই ডেটে প্রকাশ করা হবে। তো তারপর আপনাকে লিখতে হবে একটু আন্ডারলাইন দিয়ে একটি বড় করে লিখতে হবে, দেখতেন আপনি কি বিষয়ে নোটিশটি করবেন বা কি কারণে এই বন্ধ থাকবে বা ছুটি থাকবে, তো সেটি লিখতে হবে। তো notice for college closed on exam, তাহলে কি পরীক্ষার কারণে কলেজ কি বন্ধ থাকবে। তো এটি হলো বিষয়, যে বিষয়ে আপনার বন্ধ থাকবে ছুটি থাকবে। তারপর আপনার নোটিশ লিখবে it is the hereby notified to student, তাহলে কি সকল ছাত্রছাত্রীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে that your college will be close, কি কলেজ কি বন্ধ থাকবে on account of examination form, মানে পরীক্ষার কারণে ফর্ম। তা কতদিন হতে? তো আপনাকে অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, এখানে যে ডেটটি দেওয়া থাকবে তার থেকে 2-3 দিন পরে আপনাকে এখানে ডেট দিতে হবে, 2-3 দিন পর, কারণ যেদিন প্রকাশ করে সেদিন তো আর বন্ধ থাকে না। তো আপনাকে 2-3 দিন পর দিতে হবে। যেমন এখানে 11 আছে, আমি দিচ্ছি কত 14, তাহলে কি 14, যেমন আপনাকে ফ্রম 14 সেপ্টেম্বর 2025, 2025 টু 20 সেপ্টেম্বর 2025। তো কলেজ কি বন্ধ থাকবে 14 তারিখ হতে 20 তারিখ পর্যন্ত, সেপ্টেম্বর 2025 পর্যন্ত বন্ধ থাকবে। It is expected that the student should be careful about the matter and realize the fact. আশা করি ছাত্রছাত্রীরা কি সচেতন হবে এবং বাস্তবতা উপলব্ধি করতে পারবে। তো তারপর যেটা হবে যে আপনাকে একটি ডট ডট দিতে হবে, এই যে দেখতেছেন ফাঁকা জায়গা, এটা দিতে হবে। তারপর প্রিন্সিপাল, তারপর আপনার প্রিন্সিপালের নাম। তো এই জায়গায় আপনাকে একটা সিগনেচার দিতে হবে, প্রিন্সিপালের সিগনেচার। তো এই সিগনেচারটা না দিলেও চলবে, ড্যাশ ফাঁকা রাখবেন, এখানে দেবেন the principal এবং তালেব ভাই, বা আপনার প্রিন্সিপালের যে নাম সেটি দিতে পারেন, বা আপনার নিজের নাম দিতে পারেন। তো এইভাবে এটা হলো নোটিশ লেখার নিয়ম। তো আপনারা এই কৌশলটা অবলম্বন করলে আপনারা অনায়াসে যে কোনো বন্ধের বা সঠিক বিষয়ের নোটিশগুলো দেখতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। পেজটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে।